ননস্টপ বৃষ্টি চলছে তো চলছেই। আর এভাবে না মানুষের খাবারের ব্যবস্থা হচ্ছে, না গবাদি পশুর খাবারের ব্যবস্থা হচ্ছে।
বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের কারণে গতকাল বুধবার দেশ জুড়ে বৃষ্টি হয়েছে। এর ফলে গরম খানিকটা হলেও কমেছে। আজ বৃহস্পতিবার সকাল থেকে আকাশ মেঘলা ছিল, ঝিরিঝিরি বৃষ্টি চলছে। তবে বৃষ্টি ঝরানো লঘুচাপ দুর্বল হয়ে গেছে। তবে আজও ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে পারে। এদিকে দিনাজপুরে গত দুদিন থেকে থেমে থেমে ঝিরিঝিরি বৃষ্টি হলেও কাল থেকে শুরু হয়েছে ঝড়ো বৃষ্টি। জেলায় টানা বৃষ্টিতে তৈরি হয়েছে জলাবদ্ধতা। বৃষ্টির পানিতে অনেকের ঘর তলিয়ে গেছে। এতে করে বিপাকে পড়েছেন এলাকার বাসিন্দারা। বৃষ্টি না থামলে মানুষের দুর্ভোগ আরও বাড়বে বলে জানিয়েছেন অনেকে।
আমাদের এখানে মোটামুটি তিন দিন থেকে বৃষ্টি হচ্ছে। আজকে বৃষ্টিটা অনেক বেশি, সকাল থেকে একবারে শুরু করে ননস্টপ চলছে। এটাকে সম্ভবত সাতাও বলে। সাতাও মানে হচ্ছে সাত দিন ব্যাপী একটা বৃষ্টি পড়ার যে ব্যাপার সেটাই। তো এভাবে চলতে থাকলে সাধারণ মানুষ যারা বিশেষ করে কর্মজীবী, তাদের জন্য জীবন জীবিকা অনেক কঠিন হয়ে যাবে। আর বিশেষ করে গবাদি পশুর ক্ষেত্রে তো আরো বড় একটা চ্যালেঞ্জের ব্যাপার, কারণ এদের খাবারের ব্যবস্থা করা খুব কঠিন। এখানে ননস্টপ বৃষ্টি চলছে তো চলছেই। আর এভাবে না মানুষের খাবারের ব্যবস্থা হচ্ছে, না গবাদি পশুর খাবারের ব্যবস্থা হচ্ছে। এটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জিং একটা ব্যাপার।
এদিকে দেশের ছয় জেলায় ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এতে বলা হয়েছে, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলের ওপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ অস্থায়ীভাবে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নৌবন্দরকে এক নম্বর সংকেত দেখাতে বলা হয়েছে। News desk, channel sixteen.